ল্যাপ কভার বিতরণ অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ সহ অন্যান্য নেতৃবৃন্দ, আমি শুরুতেই ধন্যবাদ জানাই এবিএল ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের যিনি প্রতিষ্ঠাতা জনাব আলহাজ আব্দুর রশিদ বাবু, সুযোগ্য সন্তান আব্দুল মতিন লালন ভাই, যার বাবার ইসালে সোয়াব উপলক্ষে প্রতি বছরই নিয়ে উনি বিভিন্নভাবে মানুষকে মানুষদেরকে বিভিন্নভাবে সহযোগিতা করে থাকেন। শীতকালীন সময়ে আজকের যে ব্যতিক্রমী উদ্যোগ ল্যাপ কভার বিতরণ, শীত আমাদের সামনে চলে আসছে, এই সময়ে শীতের কাপড় কতটুকু প্রয়োজন, যারা যাদের শীতের কাপড় নেই প্রয়োজন মেটানোর জন্য উনি উদ্যোগী হয়ে যে উদ্যোগটা গ্রহণ করেছেন নিশ্চয়ই প্রশংসার দাবি রাখে এবং প্রতি বছরই এই এভাবে উনি বিতরণ করে আসছেন। আমি আজকের এই অনুষ্ঠানে অনুরোধ করব এই অনুষ্ঠান যেন যুগের পর যুগ অব্যাহত থাকে। বিশেষ করে ধন্যবাদ জানাই এবিএল ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন বাংলাদেশ এর সম্মানিত সভাপতি জনাব তাওহিদ ইসলাম ভাই, যিনি অক্লান্ত কষ্ট করে প্রতি বছর এই বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করেন, মানুষদের বিভিন্নভাবে সহযোগিতা করার চেষ্টা করেন এবিএল ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের মাধ্যমে। আমি আজকে ধন্যবাদ জানাই বিশিষ্ট নাট্যকার ও সামাজিক ব্যক্তিত্ব জনাব খালেদ চৌধুরী মহোদয় আজকের এখানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন। উনি অত্যন্ত ব্যস্ততার মধ্যেও এখানে এসে সময় দিয়েছেন। আমি ধন্যবাদ জানাই এখানে অন্যান্য অতিথিবৃন্দ, এখানে ধন্যবাদ জানাই বিশেষ করে এখানে আমাদের সাংবাদিক চিত্তরঞ্জন দা এবং সাংবাদিক রিপন ভাই সহ অন্যান্য যারা কষ্ট করে মৌলভীবাজার থেকে আসছেন। আপনারা যারা সেই লেফট কভার নেওয়ার জন্য আসছেন সেটা কিন্তু আপনাদের অধিকার, আপনাদের অধিকার আদায়ের জন্য আজকে এখানে আসছেন, আপনারা কারো দান নিতে আসেন নাই। আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদেরকে যারা যাদেরকে সামর্থ্য দিয়েছেন তাদের উপর কিছু হক মানুষকে বিতরণের জন্য আল্লাহ সেই নির্দেশনা পবিত্র কোরআনের মাধ্যমে, আয়াতের মাধ্যমে উনি জানিয়ে দিয়েছেন। সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।